মামলা গাজিয়াবাদ থেকে উদ্ধার ইলেকট্রনিক্স ডিভাইস, যে খবরের দিকে আমরা নজর রেখেছি, হার্ড ডিস্ক, ওএমআর সহ সমস্ত নথি আদালতে পেশ করার নির্দেশ। আগামী চব্বিশে জানুয়ারির মধ্যে সমস্ত নথি পেশ করতে হবে। পরবর্তী শুনানির দিন নথি পেশ সম্ভব না হলে মামলা চলাকালীন পেশ করতে হবে, এমনটাই নির্দেশ আদালতের তরফ থেকে। ইলেকট্রনিক্স ডিভাইস পেশ করা সম্ভব না হলে তার মধ্যে থাকা কপি সিবিআই কে পেশ করতে হবে, নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের। ডিভিশন বেঞ্চের এই মামলার তদন্তে আমরা যে নথি ও তথ্য উদ্ধার করেছি তার সবগুলি স্কুল সার্ভিস কমিশনকে দিয়েছি, তারা সেগুলি খতিয়ে দেখে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে। সওয়াল সিবিআই এর আইনজীবী বিল্বদল ভট্টাচার্যের। আদালতের তীব্র ভর্ৎসনার মুখে স্কুল সার্ভিস কমিশন। এসএসসির ওপর আমরা কিভাবে বিশ্বাস করব? এসএসসি বারবার তার অবস্থান বদল করেছে। হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে তারা ভিন্ন অবস্থান নিয়েছেন। এই এজলাসেও এসএসসি সর্বশেষ যে হলফনামা দাখিল করেছে সেখানেও তারা নিজেদের অবস্থান স্পষ্ট করেনি, মন্তব্য বিচারপতি দেবাংশু বসাকের। পঙ্কজ বানসাল কি হেফাজতে আছে? সিবিআই কে প্রশ্ন বিচারপতির। না, তাকে গ্রেপ্তার করা হয়নি, কিন্তু তার নামে চার্জশিট আছে, অর্থাৎ চার্জশিটে নাম রয়েছে পঙ্কজ বানসালের, এমনটাই জানানো হয়েছে সিবিআই এর তরফ থেকে। আমরা গোটা বিষয়টা নিয়ে জানার চেষ্টা করব, আরো বিস্তারিত জানবো। অভিরূপা আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। অভিরূপা, দর্শকদের জানাচ্ছিলাম পুরো বিষয়টা, তোমার কাছ থেকে একটু ডিটেল চাইবো, কারণ যাতে দর্শকদের সুবিধা হয়, তারা বুঝতে পারেন।
দেখো, এসএসসি মামলা যেটি একত্রিতভাবে চ্যালেঞ্জ হয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্ট এই মামলার শুনানির দায় বা ভার সবটাই দিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের স্পেশাল বেঞ্চ তৈরি করে। চিফ জাস্টিসের নির্দেশ মতো একটি বেঞ্চ তৈরি হয়েছিল এবং বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চে এই মামলাগুলির শুনানি চলছে। এমতো অবস্থায় আজকে এই মামলার শুনানি ছিল। সেই শুনানিতে বিচারপতি দ্বয় একটা প্রশ্ন করেছেন যে গাজিয়াবাদ থেকে যা ইলেকট্রনিক ডিভাইস, যা সিডি এবং ওএমআর শিট যা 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 উদ্ধার হয়েছে, হার্ড ডিস্ক সহ যা যা উদ্ধার হয়েছে, সেই সমস্ত কিছু আদালতের কাছে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন এবং চব্বিশে জানুয়ারির মধ্যে এই হার্ড ডিস্ক জমা দিতে হবে। পাশাপাশি বলা হয়েছে পঙ্কজ বানসাল, যার নাম উঠে আসছে, যিনি এই ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত বলে মনে করা হচ্ছে, তাকে কি কোনোভাবে গ্রেপ্তার করা হয়েছে বা তাকে কি কোনোভাবে আইডেন্টিফাই করা হয়েছে? তিনি এলেন, এসে সিবিআইকে কিছু তথ্য জমা দিলেন এবং নথি জমা দিলেন, নথি জমা দিয়ে তিনি চলে গেলেন। তারপরে তার কি ভূমিকা এ নিয়ে কিন্তু সিবিআই বা ইডি এখনো পর্যন্ত পরিষ্কারভাবে কোনো রকম তথ্য আদালতের কাছে জমা দেয়নি। তাই আদালতের প্রশ্ন যে পঙ্কজ বানসাল, এনাকে কি গ্রেপ্তার করা হয়েছে, কেন গ্রেপ্তার করা হয়নি? অর্থাৎ পঙ্কজ বানসালের এই মুহূর্তে তার ভূমিকা যে একাধিক বা এই ভূমিকা যে একদম গুরুত্বপূর্ণ সেটা মনে করছে এই স্পেশাল ডিভিশন বেঞ্চ। এবং সেই কারণেই প্রশ্ন করা হচ্ছে যে পঙ্কজ বানসালের এই মুহূর্তে অবস্থানটা ঠিক কি, অর্থাৎ তারা তদন্তকারী সংস্থাকে সেইভাবে বোঝাতে চাইছেন যে এই পঙ্কজ বানসালকে নিজের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করাটা অত্যন্ত জরুরি। তার কারণ গাজিয়াবাদে যে ধরনের নথিপত্র ছিল বা যে ধরনের হার্ড ডিস্ক বা ওএমআর শিট, যেখানে যেখান থেকে এই ঘটনার সূত্রপাত, পঙ্কজ বানসাল সেখান থেকেই সেই এই গাজিয়াবাদের ওএমআর শিটগুলোর সাথে যুক্ত। সুতরাং সেই মানুষটিকে আইডেন্টিফাই করা, তাকে গ্রেপ্তার করা হোক বা তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হোক, এটার একটা পদক্ষেপ নেওয়া তদন্তকারী সংস্থার প্রয়োজন ছিল। এসএসসি মামলায় এমনটাই প্রশ্ন করেছেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এবার এটাই দেখার বিষয় যে আগামী দিনেও এই মামলাগুলি রয়েছে এবং এই মামলাগুলির ক্ষেত্রে যে তথ্য যে তথ্যাদি বিচারপতিরা চেয়ে পাঠাচ্ছেন বা বিচারপতিরা যেসব প্রশ্ন করছেন সেসবের মাধ্যমে পাশাপাশি যারা এই ধরনের মামলার সাথে যুক্ত, পাশাপাশি বিচারপতি আরও বলেছেন যে যারা অবৈধভাবে চাকরি পেয়েছেন বলে অভিযোগ উঠছে তাদের সেই অভিযোগের ভিত্তিতে যদি এটা প্রমাণিত হয় তাহলে তারা কি করবেন, তাদের অবস্থান ঠিক কি, এটাও আদালত জানতে চায় এবং তারপরেই আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে। আজকের মতো শুনানি শেষ হয়ে গিয়েছে, পরবর্তী আবারও সোমবার পরবর্তী শুনানি রয়েছে, কিন্তু সেই শুনানিতে আদতে কোন দিকে এগোয় বা কোন দিকে রায় দেন বিচারপতিদ্বয়, অবশ্যই মামলার শুনানি শেষ হওয়ার পর প্রত্যেকের বক্তব্য রয়েছে এবং সেগুলো শোনার পর বিচারপতিদ্বয় কি রায় দেন সেটা অবশ্যই দেখার বিষয়।
সেক্ষেত্রে অভিরূপা, যে বিষয়টা উঠে আসছে অবশ্যই জানবো, একটু সঙ্গে থাকতে বলবো তোমাকে। ইতিমধ্যেই আমরা যোগাযোগ করতে পেরেছি, আমাদের সঙ্গে আইনজীবী কৌস্তভ বাগচি রয়েছেন টেলিফোনে। কৌস্তভ দাস, স্বাগত জানাবো আপনাকে সিএনএ। এসএসসি মামলায় তীব্র ভর্ৎসনার মুখে কমিশন, গোটা বিষয়টাকে কিভাবে দেখছেন, কি বলবেন?
বলেও কোনো লাভ নেই, কারণ ওদের ভর্ৎসনা করুক আর লোকে যে যাই বলুক, নির্লজ্জ বেহায়ার কোনো লাজ লজ্জা যদি থাকে তো সেটা সেরকম ব্যাপার হয়ে যাচ্ছে। এই সরকারের কোনো কিছু এসে যায় না, কান কাটা সরকার, এদের কোনো বেসিক্যালি চোর চোররা সরকার চালাচ্ছে, এদের আর এইসব ভর্ৎসনা আর এগুলো তাদের কি এসে যায়? এগুলো কোনো মানে বিষয়গুলো তাদের কাছে কোনো, তারা কোনো আমলই দেন না, এইভাবেই চলছে, এইভাবেই চলবে। আলটিমেটলি কোর্ট যখন ডাইরেকশন পাস করবে তখন এদের বিষয়গুলো এরা বুঝতে পারবে তখন কিভাবে কি হয়।
ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম আইনজীবী কৌস্তভ বাগচি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আবারও ফেরার চেষ্টা করব অভিরূপার কাছে। অভিরূপা যেমনটা বলছিল এবং তুমি শুনলেও যে কৌস্তভ বাগচি তার যে মন্তব্য, ঠিক যে বিষয়টা উঠে আসছিল বারবার করে অভিরূপা, একটা বিষয় আমি তোমার কাছ থেকে জানতে চাইবো, যে পঙ্কজ বানসাল যার নাম উঠে আসছে, গতকালই তোমার সঙ্গে কথা হচ্ছিল যখন দর্শকদের তুমি জানাচ্ছিলে, একাধিক প্রশ্ন কিন্তু এই পঙ্কজ বানসালকে নিয়ে রয়েছে।
হ্যাঁ অবশ্যই। দেখো সোনিয়া, এই পঙ্কজ বানসাল যিনি ওই গাজিয়াবাদের ওএমআর শিট ওখানের যেগুলো সংরক্ষিত হতো বা গাজিয়াবাদের ওএমআর শিট সংক্রান্ত যে তথ্যাদি ছিল সেই তথ্যাদির মধ্যে পঙ্কজ বানসালের নাম রয়েছে, সেই কারণে পঙ্কজ বানসাল গ্রেপ্তার হয়েছেন কিনা বা পঙ্কজ বানসালের হয়তো এমন কিছু খুঁজে পেয়েছেন বিচারপতিদ্বয় যেখান থেকে মনে হয়েছে যে তাকে গ্রেপ্তার করা উচিত, এই প্রশ্নটা করেছেন বিচারপতি এবং তার উত্তরে সিবিআই জানিয়েছে যে না, তাকে গ্রেপ্তার করা হয়নি, তবে তার নাম চার্জশিটে রয়েছে। পাশাপাশি আরও একটি বিষয় খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে আজকের শুনানিতে বিচারপতি বলেছেন যে আমি এসএসসিকে বা আমরা এসএসসিকে কি করে বিশ্বাস করব। এসএসসি এক জায়গায় এক কথা বলছে, অর্থাৎ কলকাতা হাইকোর্টে এক কথা বলে গেছে, সুপ্রিম কোর্টে গিয়ে সেই কথার পুনরাবৃত্তি হয়নি, তারা সেই কথাটা বদলে দিয়েছেন। আবার পরবর্তীকালে এসে যখন তারা হাইকোর্টে আসছেন তখন তারা আর এক কথা বলছেন। তো সুতরাং এই যে চাকরি নিয়োগ দুর্নীতি, এই নিয়োগ দুর্নীতি গ্রুপ সি, গ্রুপ বি, একাদশ, দ্বাদশ, নবম, দশম রয়েছে এই মামলাগুলির ক্ষেত্রে। এই মামলাগুলির ক্ষেত্রে যা বক্তব্য ছিল এসএসসির কলকাতা হাইকোর্টের প্রথমে সিঙ্গেল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চের কাছে, সেই কথা কিন্তু তারা সুপ্রিম কোর্টে গিয়ে বলেনি। সুপ্রিম কোর্টে যা যে কথা বলেছে সেটা আবার এই এজলাসে তারা বলছেন না। তো সুতরাং এই যে একটা মতবিরোধ তৈরি হচ্ছে বা বক্তব্যের বিরোধ তৈরি হচ্ছে, সেখানেই বিচারপতি দ্বয় প্রশ্ন করছেন যে এসএসসিকে বিশ্বাস করা যাবে না বা আদৌ কি এসএসসিকে বিশ্বাস করা যাবে, এ নিয়ে প্রশ্ন তুলছেন বিচারপতি। সুতরাং এসএসসির ভূমিকা নিয়েও যে খুব একটা আশাপ্রদ কথা বলেছেন বিচারপতিদ্বয় এমনটা কিন্তু নয়। এবং পাশাপাশি সিবিআইকেও যখন প্রশ্ন করছেন যে পঙ্কজ বানসালকে কেন গ্রেপ্তার করা হয়নি, অন্যদিকে এসএসসিকেও তারা তোপ দাগছেন যে এসএসসি ভরসাযোগ্য নয় বা এসএসসিকে বিশ্বাস করা যায় না, এমনটাও মনে করেছে আদালত।
সেক্ষেত্রে অভিরূপা, আরো যে বিষয়গুলো উঠে আসছে, অর্থাৎ এসএসসি মামলায় কিন্তু তীব্র ভর্ৎসনার মুখে পড়তে হলো কমিশনকে, আগেও কিন্তু এই ছবিটা সামনে এসেছে।
হ্যাঁ, এর আগেও ছবি সামনে এসেছে। সেক্ষেত্রে আমরা দেখেছি সিঙ্গেল বেঞ্চে যখন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে ছিল সেই মামলার সূত্রপাত এবং সেখান থেকে সরে চলে গেল ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট হয়ে ফের এই কলকাতা হাইকোর্টের বিশেষ স্পেশাল বেঞ্চ। এই এত দূর যে মামলাগুলি ঘুরলো প্রত্যেকটি জায়গায় কিন্তু এসএসসি ভর্ৎসিত হয়েছেন এবং এসএসসির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রত্যেকটা বিচারপতি এবং তারা প্রশ্ন তুলেছেন যে এসএসসির এই মতো অবস্থায় যা ভূমিকা ছিল সেখানে এসএসসি।
অভিরূপা একটু সঙ্গে থাকো, বাম নেতা আইনজীবী সায়ন ব্যানার্জি রয়েছেন ইতিমধ্যে আমাদের সঙ্গে টেলিফোনে। সায়ন, আপনাকে স্বাগত জানাবো। সিএনএ এসএসসি মামলায় তীব্র ভর্ৎসনার মুখে পড়তে হলো কমিশনকে, পঙ্কজ বানসালের কথা উঠে এসছে, গোটা বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, এই দুর্নীতিটা প্রথম থেকে রাজ্য সরকার প্রতিষ্ঠান হিসেবে তা অস্বীকার করে এসেছে, কমিশন অস্বীকার করে এসেছে। পরবর্তী সময়তে একের পর এক রিপোর্ট যখন সামনে এসেছে, সেই রিপোর্টের মাধ্যমে বোঝা গেছে, বাক কমিশনের বাক কমিটির রিপোর্টও যখন সামনে এসেছে তার মাধ্যমে বোঝা গেছে যে কি পরিমাণ দুর্নীতি হয়েছে। এবং শুধুমাত্র এসএসসির ক্ষেত্রে নয়, এসএসসি টেট সার্বিক ক্ষেত্রেই একই অবস্থা। কখনো আমাদের বোর্ডের মুখ পুড়ছে, কখনো পর্ষদের মুখ পুড়ছে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে এই মুখ পোড়াপুরির বাইরেও এই তদন্তটা তো কনক্লুড হবে, সেটা কি আদৌ কতটা হচ্ছে সে বিষয়ে কিন্তু কোর্ট সন্দিহান প্রকাশ করছে বিভিন্ন সময়তে। উত্তরপ্রদেশ থেকে এই যা হার্ড ডিস্ক থেকে শুরু করে যা কিছু উদ্ধার হচ্ছে, হার্ড ডিস্ক তো আর হেঁটে হেঁটে উত্তরপ্রদেশে গিয়ে পৌঁছায়নি, এই গাজিয়াবাদে গিয়ে পৌঁছায়নি, এগুলো তো কেউ নিজে স্বয়ংসক্রিয় হয়তো গিয়ে পৌঁছায়নি। তার মানে দুর্নীতির ব্যক্তি যে রাজ্য ছাড়িয়ে বাইরের রাজ্যেও আছে, টাকা পাচার যে বাইরের দেশেও হয়েছে, সেটা আজকে তো দিনের আলোর মতো প্রমাণিত। ফলত এই পর্ষদ, সরকার সব মিলিয়ে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে, আজকে দিনের আলোর মতো রাজ্যবাসীর সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে।
ধন্যবাদ জানাবো সায়ন। কথা বলছিলাম বাম নেতা আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। ধন্যবাদ জানাবো আমাদের প্রতিনিধি অভিরূপা ছিলেন সরাসরি আমাদের সঙ্গে, অভিরূপাকেও ধন্যবাদ।